নমস্কার দর্শক বন্ধু, আমরা দ্বিতীয় ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি প্রথমে যে ভিডিওটি আমরা দিয়েছিলাম আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেকের সেই ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের কমেন্ট সেকশানে মতামত দেখে আমরা সেই বিষয় সম্পর্কে আরও উৎসাহিত যে পরবর্তী ভিডিও আমরা আবার আপনাদের সঙ্গে এখন আলোচনা করব। তাহলে আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম কণ্ঠবর্ণ এবং তালব্য বর্ণ। তাহলে এই দুটো বর্গ এবং ক বর্গ এবং চ বর্গ, এই দুটোকে বাদ দিয়ে আমরা আজকে যে বর্গ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট বর্গ। এই যে ট বর্গ, এই ট বর্গের আরেকটি নাম আছে, আপনারা আগেই বুঝে গেছেন যে আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে প্রত্যেকের দলপতির নাম ছাড়াও একটি করে নাম দেওয়া আছে। তাহলে এটার কি নাম? এটার নাম হচ্ছে আমাদের মূর্ধাবর্ণ। অর্থাৎ মূর্ধাবর্ণ কেন? যে না, যখনই আমরা এই বর্ণগুলোকে উচ্চারণ করছি তখনই দেখবেন যে আমাদের জিহ্বার অগ্রভাগ, আমাদের মুখমণ্ডলের ভেতরে যে মূর্ধা অংশ যেটি আছে, অর্থাৎ ঠিক দাঁত এবং তালু, এই দুটোর ঠিক মাঝখানে যে অংশটি আছে, আমরা জিভ দিয়ে স্পর্শ করলেই উপলব্ধি করতে পারি, একটু খাঁজ কাটা মতন অংশ আছে, সেটাকে বলা হয় মূর্ধা অংশ। অর্থাৎ এই মূর্ধাতে যখন আমাদের জিহ্বার অগ্রভাগ স্পর্শ করে তখন যে বর্ণগুলো আমরা উচ্চারণ পাই তাকেই বলা হয় মূর্ধা বর্ণ। তাহলে এই মূর্ধা বর্ণগুলো কি কি? ট, ঠ, ড, ঢ, মূর্ধান্য। ঠিক আছে, ট, ঠ, ড, ঢ এবং মূর্ধান্য। এই প্রত্যেক কয়টা বর্ণ উচ্চারণ করার সময় দেখুন যে আমাদের জিহ্বার অগ্রভাগ অবশ্যই দাঁত এবং তালু তার পরবর্তী যে খাঁজ কাটা অংশ আমাদের মুখমণ্ডলের ভেতরে আছে সেখানে স্পর্শ করছে, তাই এর নাম হচ্ছে মূর্ধাবর্ণ। আশা করি প্রত্যেকের কাছে পরিষ্কার হয়েছে। মূর্ধাবর্ণ উচ্চারণের সময় জিহ্বার অগ্রভাগ আমাদের মূর্ধা স্পর্শ করে, তাই এর নাম মূর্ধাবর্ণ। তাহলে আমরা পরবর্তী যে বর্গ, সেই বর্গ নিয়ে আলোচনা করব। অবশ্যই সেটা উচ্চারণের সময় আমাদের মুখমণ্ডলের ভেতরে যে অংশ বিশেষভাবে সাহায্য করে তা হচ্ছে আমাদের দাঁত। অর্থাৎ আমাদের জিহ্বা যখন দাঁতের সঙ্গে স্পর্শ করে কোনো সব বর্ণ উচ্চারণ করে, সেই বর্ণগুলোকে আমরা বলি দন্তবর্ণ। ঠিক আছে, তাহলে এই দন্তবর্ণগুলো কি কি? দন্তবর্ণগুলো হচ্ছে আমাদের ত, থ, দ, ধ এবং দন্ত ন। এই ত, থ, দ, ধ এবং দন্ত ন প্রতি ক্ষেত্রে দর্শক বন্ধু আপনারা দেখবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা ছোট শিশুদেরকেও যখন এই বিষয়গুলো শেখাবেন, আপনারা নিজেরাই সেই বিষয়টা সম্পর্কে যদি একটু চর্চা করে নেন, তাহলে দেখবেন তাদেরকে শেখাতে অতি সহজ পদ্ধতিতেই আপনারা তাদেরকে শেখাতে পারবেন। তাহলে এই যে দন্তবর্ণ, কেন এদেরকে আমরা দন্তবর্ণ বলছি? তার কারণ দেখবেন, যখনই আমরা এই দেখুন ত যখন উচ্চারণ করছি ত, তখন জিহ্বার অগ্রভাগ দাঁতের ভেতরের অংশে এসে স্পর্শ করছে, একটা প্রেস করছে। এই প্রেস করার ফলেই কিন্তু এই উচ্চারণটা আমাদের তৈরি হচ্ছে। আচ্ছা বলুন তো, ত যখন আমরা উচ্চারণ করছি, আমরা জিহ্বাটিকে যদি, জিহ্বার অগ্রভাগকে যদি দাঁতের সঙ্গে স্পর্শ না ঘটাই, তাহলে কি তয়ের উচ্চারণ করা সম্ভব? কোনোভাবেই সম্ভব নয়। আপনারা নিজেরা চেষ্টা করে দেখতে পারেন, কোনোভাবেই সম্ভব নয়। তাই এই যে ত, থ, দ, ধ এবং দন্ত ন, এই পাঁচটি বর্ণ, এই পাঁচটি বর্ণ একসঙ্গে এদের নাম কি? এদের নাম হচ্ছে দন্তবর্ণ। আর এদের দলপতির নাম কি? এদের দলপতির নাম হচ্ছে ত। তাই এই পাঁচটি বর্ণকে একসঙ্গে বলা হয় ত বর্গ। ঠিক আছে? তাহলে ত বর্গ, ত বর্গের মধ্যে পাঁচটি বর্ণ ত, থ, দ, ধ এবং দন্ত ন। আমরা যদি এই উচ্চারণ করার সময় এই নিয়মগুলো মেনে করি, তাহলে আমরা যখন কোনো একটা কথা বলবো, তাহলে আমাদের সামনে যে কথাগুলো শুনছে তাদের কাছে প্রত্যেকটি শব্দ একদম পরিষ্কারভাবে তাদের কানে ভেদ করবে। তাহলে এই শব্দগুলো যখন তারা পরিষ্কারভাবে শুনতে পারবে, তাহলে অবশ্যই আপনার কথার প্রতিও তাদের আগ্রহটা বাড়বে। তাহলে আমরা আজকে এখনো পর্যন্ত আলোচনা করলাম মূর্ধাবর্ণ এবং দন্তবর্ণ। এবার পরবর্তীতে যে বর্ণ নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের ওষ্ঠবর্ণ। সবচেয়ে মজার একটি বিষয়, এই ওষ্ঠবর্ণ উচ্চারণ করবার সময় দেখা যায় বেশ কিছু বর্ণ আছে যেখানে আমরা ওষ্ঠকে স্পর্শ করি না। তাহলে প্রথমেই এই বর্ণটিকে ব্যাখ্যা করার আগে আমরা বলে নিই ওষ্ঠবর্ণ কাকে বলে। যখন দেখব যে কোনো একটা বর্ণ উচ্চারণ করবার সময় আমাদের ওষ্ঠ অর্থাৎ ঠোঁট দুটো যখন পরস্পর স্পর্শ করে তারপরেই উচ্চারিত হয়, তখন তাকে বলা হয় ওষ্ঠবর্ণ। তাহলে এই ওষ্ঠবর্ণগুলো কি কি? প, ফ, ব, ভ এবং ম। তাহলে এই যে দেখুন পাঁচটি বর্ণ, এই পাঁচটি বর্ণকেই যখন আমরা উচ্চারণ করছি, করার সময় প্রথমেই দুটো ঠোঁটকে কিন্তু আমরা একসঙ্গে লাগিয়ে নিয়ে তারপরে প্রেস করেই কিন্তু শব্দটাকে উচ্চারণ করছি, তাই না? তাহলে পরে এই জায়গাটা আবার একবার লক্ষ্য করবেন, আমরা অধিকাংশ ক্ষেত্রে ফ যখন উচ্চারণ করি তখন দেখবেন অধিকাংশ ক্ষেত্রে আমরা ঠোঁটটাকে স্পর্শ করাই না, তখন যে উচ্চারণটা হয় সেটা হচ্ছে ফ। কিন্তু ফয়ের প্রকৃত উচ্চারণ কিন্তু তা নয়, এটার প্রকৃত উচ্চারণ হচ্ছে ফ। যখন আমরা এই ফকে উচ্চারণ করি ঠোঁট স্পর্শ না করে, তখন তাকে এই আবৃত্তির ভাষায় বলা হয় ফটা ফাটা, অর্থাৎ সেই ফটা উচ্চারণের সময় ফেটে গেছে। তাই প্রকৃতভাবে আমরা যখন উচ্চারণ করব অবশ্যই ওষ্ঠবর্ণের নিয়ম মেনেই প্রত্যেকটি ওষ্ঠবর্ণকে আমরা উচ্চারণ করব। তাহলে দেখবেন আমাদের কথা বলতে ভালো লাগবে এবং আমাদের কথা যারা শুনবেন তাদেরও কথাগুলো শুনতে ভালো লাগবে। তাহলে আবারও একবার আলোচনা করে নিই, এই যে ওষ্ঠবর্ণ, এই ওষ্ঠবর্ণের ক্ষেত্রে আমরা আলোচনা করছি কি কি? প, ফ, ব, ভ এবং ম। এই পাঁচটি বর্ণ উচ্চারণ করার সময় দেখবেন যে আমাদের ঠোঁট দুটোই পরস্পরের সঙ্গে স্পর্শ করে তারপরেই কিন্তু শব্দের উচ্চারণটা তৈরি হচ্ছে, বর্ণের উচ্চারণটা তৈরি হচ্ছে। এই বর্ণগুলো যখন যে শব্দের মধ্যে বসছে তখন সেভাবেই কিন্তু উচ্চারিত হচ্ছে। যেমন আমরা যখন ফুল উচ্চারণ করি, অধিকাংশ লোকে দেখবেন উচ্চারণ করবার সময় সেটাকে উচ্চারণ করছে ফুল, তা নয়, এই ফুল মানে হচ্ছে বোকা। আর প্রকৃত যে কুসুম অর্থাৎ ফুল, এই ফুল উচ্চারণ করবার সময় আমাদের ঠোঁট দুটো পরস্পর স্পর্শ করে তারপরেই ফয়ের উচ্চারণটা তৈরি হবে। তাহলে এই জায়গাটা আশা করি প্রত্যেকের কাছে পরিষ্কার হয়েছে। তাহলে আমরা আজকের যে ভিডিওতে আলোচনা করলাম সেই আলোচ্য বিষয় হচ্ছে মূর্ধাবর্ণ, তারপরে আমরা আলোচনা করলাম দন্তবর্ণ এবং আলোচনা করলাম ওষ্ঠবর্ণ। প্রত্যেকেই এই বিষয়গুলোর দিকে একটু নজর রাখবেন এবং নজর রেখে আপনারা কথা বলবেন, তাহলে দেখবেন আপনাদের কথা বলতে ভালো লাগবে এবং কথা অন্যেরও সেই কথাগুলোকে শুনতে আগ্রহ তৈরি হবে। তাই আবারও একবার আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের মূল্যবান মতামত আমি প্রতি মুহূর্তেই লক্ষ্য করি এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন যে সময় আমরা পরবর্তীতে এরকম ভিডিও আপলোড করব তখন সেই ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। আর মূলত আমাদের এই চ্যানেলটি, আমার এই চ্যানেলটি যেহেতু আবৃত্তির চ্যানেল, তাই মূলত আমরা আবৃত্তির বিষয় নিয়েই থাকব এবং আবৃত্তির বিষয়কে নিয়েই আলোচনা করব। আপনাদের ভালো লাগলে এই ভিডিওগুলোকে আমরা আবার অন্য রকমভাবে আপনাদের সামনে উপস্থাপনা করব। তাই সকলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।